নমস্কার বন্ধুরা, রাজ্যের সকল বঞ্চিত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং সকল চুক্তিভিত্তিক শিক্ষক, এমএসকে, এসএসকে এবং শিক্ষাবন্ধু প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা। যদিও এই মুহূর্তে এই ধরনের ভিডিও শোনার মানসিকতা কিন্তু আমাদের কারো নেই, তবুও কিন্তু আজকের এই একটি ভিডিও নিয়েই আপনাদের সামনে আসলাম। তবে আমি বলবো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটি একটি নিউজ পেপারের খণ্ড নিয়েই আজকের এই মূলত প্রতিবেদন। তো প্রথমত বলবো যে শিক্ষক বনাম পার্শ্ব শিক্ষকের কেন এই ফারাক বা কেন এই বৈষম্য এতটা? হ্যাঁ, বৈষম্য হতেই পারে, যেহেতু আমরা একটা প্রজেক্টের আন্ডারে রয়েছি এবং এই সমস্ত শিক্ষক পার্মানেন্ট শিক্ষক, তবে আমরাও এক ধরনের পার্মানেন্ট হয়ে আছি। ষাট বছর পর্যন্ত আমরা কাজ করতে পারবো এবং শিক্ষক ষাট বছর পর্যন্ত করবেন। তো যাই হোক, আমি এই তর্কের মধ্যে যাব না। তো সেই নিউজ পেপারে যেটা বলছেন যে একজন পার্শ্ব শিক্ষক শিক্ষকের মতো কাজ করেও কেন সেই সমস্ত শিক্ষকের মতো মাইনে পাচ্ছেন না, সেই সমস্ত শিক্ষকদের তুলনায় ছুটিও কম, এমনটাই কেন হবে? এবং পার্শ্ব শিক্ষকরা এমনকি ম্যানেজিং কমিটিতেও আসতে পারেন না, পার্শ্ব শিক্ষকরা স্টাফ কাউন্সিলের মধ্যে আসতে পারেন না। একজন পার্শ্ব শিক্ষক কুড়ি বছর শিক্ষকতা করার পরে তিনি রিটায়ারমেন্ট করেছেন, কি নিয়ে গেলেন? একরাশ বঞ্চনা এবং বুক ভরা দুঃখ বেদনা নিয়েই তিনি আজকের বিদায় নিয়েছেন। সেই শিক্ষকের কথা আজকের নিউজ পেপারে তুলে ধরেছেন। তবে আমি একটা কথা বলতে চাই যে নিউজ পেপারে যেটা বলা হচ্ছে যে যে সমস্ত শিক্ষিকা রয়েছেন সেই সমস্ত শিক্ষা শিক্ষিকাগণের কিছুটা হলেও মানিয়ে নেওয়ার মতো পরিস্থিতি আছে। এর একটাই কারণ, সেই সমস্ত শিক্ষিকা হয়তো বিবাহিত বা বিবাহ করেছেন, সেই শিক্ষিকার হাজবেন্ড কোনো না কোনো জীবিকার সঙ্গে নিশ্চিত যুক্ত রয়েছেন। সেই জায়গা থেকে ওই সমস্ত শিক্ষিকাদের সংসার চালাতে খুব একটা অসুবিধা হচ্ছে না। তবে আমি বলবো কেন যেহেতু একই কাজ করছেন, তাহলে পারিশ্রমিকটা কেন পাবেন না? কেন তিনি এই পারিশ্রমিকে কাজ করবেন যেখানে আপনার পাঞ্জাব, হরিয়ানা, বিহার প্রায় চল্লিশ হাজারের টাকার মতো বেতন, যেটা নিউজ পেপারেও উল্লেখ করেছেন। কিন্তু আজকের উত্তরপ্রদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের হাল তো আপনারা নিজেই জানেন। সেখান থেকে আমার বলার কিছু আর অবকাশ নেই বা আমার বলতে হয় না। তো এই মুহূর্তে যেটা বলছিলাম যে এক একজন যদি পার্শ্ব শিক্ষক হয়ে থাকেন এবং সেই পার্শ্ব শিক্ষকের যদি মিনিমাম চারজন বা পাঁচজন ফ্যামিলি মেম্বার হয়, আজকের এই মাইনা দিয়ে বা এই ভাতা দিয়ে কিভাবে ওই শিক্ষকের দিন যাপন করছেন সেটা কি আমার রাজ্যের মাননীয়া তিনি বুঝতে পারছেন না? তিনি কি জানেন না? আজকের নিউজ পেপারে যে কথাটি তুলে ধরা হয়েছে, এটা আমার যে পার্শ্ব শিক্ষক গণের মসনদে বসে রয়েছেন, অর্থাৎ আমাদের সভাপতি মাননীয় রমিউল ইসলাম মহাশয়, আপনাকে প্রণাম জানাই। আপনি আমাদের বিষয়টা অন্ততপক্ষে দিদির তো কানেই তুলতে পারছেন না, অন্ততপক্ষে যাতে করে নিউজ পেপারেও পারছেন না, যে নিউজ পেপারে পাওয়া যাচ্ছে সেই নিউজ পেপার বেশিরভাগ মানুষ দেখেন না। তো আপনি এটাই করতে পারেন। তো বেশ কিছু টিভি চ্যানেলে শুধু আমি মাননীয় রমিউল ইসলাম মহাশয়ের দোষ দেব না, আরও অনেক নেতৃত্ব আমাদের রয়েছে, পার্শ্ব শিক্ষকদের হাজার নেতৃত্ব, এবং সেটা গুণে বলা যাবে না। আমি সেই সমস্ত নেতৃত্বদের কাছে করজোড়ে অনুরোধ করছি যে পার্শ্ব শিক্ষকদের বিষয়টা আপনি দেখুন, আপনারা দেখুন, যাতে করে পার্শ্ব শিক্ষকদের বিষয়টা মাঝে মধ্যে নিউজ চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো যেগুলো রেপুটেটেড, সেই চ্যানেলগুলো চ্যানেলগুলোতে যে পার্শ্ব শিক্ষকদের বিষয়টা প্রতিনিয়ত যাতে খবর আকারে জানান দেন এবং যে খবরটা রাজ্যের মাননীয়া কেন রাজ্যের সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে যায়। শুধু এই কারণে আজকে আমার এই ভিডিও, যে আমার পার্শ্ব শিক্ষকদের যত নেতৃত্ব রয়েছেন সেই সমস্ত নেতৃত্বের কাছে আজকের আমার এই বার্তা এই ভিডিওর মাধ্যমে, যাতে করে কোনোভাবেই যদি টিভি চ্যানেলগুলো সঙ্গে কথা বলে পার্শ্ব শিক্ষকদের কথা, জীবন কাহিনী যদি তুলে ধরা হয়, আমার মনে হয় যে পার্শ্ব শিক্ষকদের হয়তো কিছু লাভ হতে পারে। তা নাহলে ওই যেমন শুনে আসছেন, এই হবে, এই হবে, এই হবে, এই হবে, এই হবে করতে করতে আপনিও বিদায় নিয়ে চলে যাবেন, আমিও বিদায় নিয়ে চলে যাব এবং রাজ্যের এই মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক প্রত্যেকের জীবন শেষ হয়ে যাবে, আমাদের কোনো সুরাও হবে না। তাই আবারও বলবো, এখনও সময় আছে, পার্শ্ব শিক্ষকদের দয়া করে বাঁচান আপনারা, যাতে করে পার্শ্ব শিক্ষকরা অন্তত দুবেলা দুমুঠো খেয়ে পরে এবং বৃদ্ধ বাবা মার চিকিৎসা করে এবং সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে পারে। নমস্কার, ধন্যবাদ। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমিও আছি আপনাদের সঙ্গে। শুধুমাত্র আমার নেতৃত্বদের জন্য আজকের এই ভিডিও বার্তা।